আমাদের দেশে মানুষকে সত্যি কথার মূল্য চোকাতে হয় তার প্রাণ দিয়ে। এই রিপোর্টারটি একশো কুড়ি কোটি টাকার রোড স্ক্যাম এক্সপোজ করেন, যার পাল্টা উত্তরে তাকে সেপটিক ট্যাঙ্কের মধ্যে গেঁথে দেওয়া হয়। News reporter Mukesh Chandrakar recently ছত্তিশগড়ের একটি একশো কুড়ি কোটি টাকার রোড স্ক্যাম এক্সপোজ করেন। রাস্তাগুলো কত লো ইনগ্রিডিয়েন্ট এবং কত লো কোয়ালিটি সেটা সবার সামনে তুলে ধরেন। ফলে রাস্তার কন্ট্রাক্টর সুরেশের ওপর ইনভেস্টিগেশন শুরু হয়। তারপর কন্ট্রাক্টর সুরেশ মুকেশকে দেখা করার বাহানায় নিজের বাড়িতে ডাকেন এবং তার মার্ডার করে এবং বডি সেপটিক ট্যাঙ্কে ফেলে তা প্লাস্টার করে দেয়। পোস্টমর্টম রিপোর্ট আসার পর জানা যায় মুকেশের মাথায় পনেরোটিরও বেশি ফ্র্যাকচার ছিল, ঘাড় ভেঙে গেছিল, তার লিভারকে চার টুকরো করে দেওয়া হয়েছিল। মুকেশ সেই সাহসী রিপোর্টার যিনি কিছু বছর আগে সিআরপিএফ কমান্ডোরকে নকশালদের হাত থেকে ছাড়িয়ে এনেছিলেন। যদি এমনটাই কন্টিনিউ হতে থাকে তবে যে কজন হাতে গোনা সাহসী রিপোর্টার আছে মিডিয়াতে তারাও হয়তো চুপ করে যাবেন। এই ঘটনায় আপনার কি মতামত কমেন্টে জানান।